আমি সাহায্য না করলে ট্রাম্প হেরে যেতেন। যে ইলন মাস্ক কদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক টেবিলে বসে বৈঠক করছিলেন, সেই ইলন মাস্কের সঙ্গে এবার মুখোমুখি ট্রাম্প। ট্রাম্প মাস্ক দ্বন্দ্বে কাঁপছে আমেরিকার রাজনীতি। ট্রাম্পের গোপন ফাইল ফাঁসের হুমকি দিয়ে দিলেন মাস্ক। এবার কি হবে হোয়াইট হাউসের রাজার? সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। ট্রাম্পকে ইমপিচ করার ডাক মাস্কের মুখে। দুঃস্বপ্নের দিকে রিপাবলিকানরা। এপস্টাইন ফাইল কাণ্ডে রয়েছে ট্রাম্পের নাম। মাস্কের হাতে শেষ অস্ত্র। ইলন মাস্ক এখন ট্রাম্পের বিপজ্জনক শত্রু। মহাবিপদে আমেরিকা। দেখুন, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প এক বক্তব্যে দাবি করেন, তিনি ইলন মাস্কের সাহায্য ছাড়াই পেনসিলভানিয়াতে জয়লাভ করতেন। এই মন্তব্যের প্রতিক্রিয়ায় ইলন মাস্ক সামাজিক মাধ্যমে কার্যত ট্রাম্পকে বিঁধে বলেন, আমার সাহায্য ছাড়া ট্রাম্প কখনোই নির্বাচনে জিততে পারতেন না। যদিও মাস্ক ঠিক কিভাবে ট্রাম্পকে সাহায্য করেছিলেন তা খোলসা করেননি, তবে তার বক্তব্যে যে আত্মবিশ্বাস ও ঘৃণার ছাপ ছিল তা স্পষ্ট। এই বাক্যবাণে থেমে থাকেননি মাস্ক, বরং এক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেন, ট্রাম্পের বিরুদ্ধে তার হাতে এমন কিছু তথ্য রয়েছে যা বড় বোমার মতো ফাটতে পারে। প্রসঙ্গত, মাস্ক দাবি করেন যে বিতর্কিত এপস্টাইন ফাইল থেকে ট্রাম্পের নাম ইচ্ছাকৃতভাবে বাদ রাখা হয়েছে। তার কথায়, ভবিষ্যতের জন্য এই তথ্য মনে রাখতে হবে, কারণ সত্যি সামনে আসবে। জেফ্রি এপস্টাইন যুক্তরাষ্ট্রের এক প্রভাবশালী ব্যবসায়ী, যিনি যৌন কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়ে জেলে মারা যান। তার বিলাসবহুল জীবনের সঙ্গে যুক্ত অনেক প্রভাবশালী ব্যক্তির নাম ওই ফাইলে ছিল বলে দাবি করা হয়, যার মধ্যে ট্রাম্পের নামও আলোচিত হয়। ট্রাম্পের সঙ্গে এপস্টাইনের লোলিটা এক্সপ্রেস বিমানে যাতায়াতের প্রসঙ্গ বারবার উঠে এসেছে, যদিও সেই নিয়ে সুনির্দিষ্ট প্রমাণ এখনও প্রকাশ্যে আসেনি। এই প্রসঙ্গ টেনে ইলন মাস্ক কার্যত ট্রাম্পের প্রতি সন্দেহের বাতাবরণ তৈরি করেছেন। শুধু তাই নয়, একটি সাক্ষাৎকারে মাস্ক বলেন, ট্রাম্পকে ইমপিচ করা উচিত এবং তার স্থানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে বসানোই শ্রেয়। এমন মন্তব্য কার্যত একসময়ের বিশেষ পরামর্শদাতার মুখ থেকেই প্রাক্তন প্রেসিডেন্টের প্রতি প্রকাশ্য বিদ্রুপের প্রতীক হয়ে দাঁড়ায়। প্রসঙ্গত, 2021 সালের জানুয়ারি মাসের 20 তারিখে যখন ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে আসীন হন, তখন তিনি ইলন মাস্ককে একটি বিশেষ প্রশাসনিক দায়িত্বে নিয়োগ করেন। ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি নতুন দফতর গঠন করা হয়, যার কাজ ছিল প্রশাসনিক খরচ কমানো ও আর্থিক সাশ্রয়। সেই দফতরের প্রধান হিসেবে মাস্ককেই নিয়োগ করেছিলেন ট্রাম্প। এক প্রেস বিবৃতিতে ট্রাম্প বলেছিলেন, ইলনের সঙ্গে আমার সম্পর্ক চমৎকার, আমি ওকে বিশেষ বিশ্বাস করি। কিন্তু সেই সম্পর্ক টিকল না বেশি দিন। প্রশাসনের একাধিক জনকল্যাণমূলক বিলকে অর্থহীন ও অযৌক্তিক বলে কটাক্ষ করে মাস্ক নিজেই ইস্তফা দেন নিজের পদ থেকে। তৎকালীন ট্রাম্প প্রশাসনের একটি স্বাস্থ্য বীমা নীতিকে জনস্বার্থ বিরোধী বলে আখ্যা দিয়ে দিয়েছিলেন তিনি, যার ফলে দুজনের মধ্যে তীব্র মতভেদ তৈরি হয়। এরপর থেকে নানা সময় দুই ব্যক্তিত্বের মধ্যে ঠান্ডা যুদ্ধ চলছিল, যা এবার এক প্রকার প্রকাশ্য সংঘাতে পরিণত হয়েছে। ট্রাম্প যেমন একদিকে ইঙ্গিত দেন ইলন মাস্ক তার কাছে তত গুরুত্বপূর্ণ নন, তেমনি মাস্কও পরিষ্কার জানিয়ে দেন ট্রাম্পের রাজনৈতিক উত্থানে তার ভূমিকার কতটা ছিল তা কেউ অস্বীকার করতে পারবে না। Bureau report, Bangla digital TV.